এটা হচ্ছে দিনাজপুর বোর্ড, খুবই এইচডি সহকারে তোমাদের দেওয়ার ট্রাই করেছি। দেখো এটা হচ্ছে 1 নম্বর, আমি শুধু অ্যান্সারগুলো বলতেছি, তোমরা ভিডিও পজ করে একটু মিলিয়ে নাও, প্রশ্নগুলো দেখা যাচ্ছে স্পষ্ট সহকারে আশা করি। 1 হচ্ছে প্রতিবাদ, 2 হচ্ছে মিঠু, 3 হচ্ছে লক্ষ্মী বউ, আচ্ছা তারপর এখানে 4 হচ্ছে সাপ, 5 হচ্ছে এখানে 1 2 3 সবগুলো হবে, হ্যাঁ ঠিক আছে। 6 নম্বরটা হচ্ছে অপ্রয়োজনের, আচ্ছা অপ্রয়োজনের, আচ্ছা হ্যাঁ। 7 হচ্ছে 1 2 মানুষের হাতে মানবিক হতে, সরি মানুষ হতে এবং মানবিক হতে। এখানে তারপর কি 7-এর পর কি আছে 8 হচ্ছে এখানে তোমার 8টা কি 8-এর এখানে অ্যান্সার হচ্ছে যে সকল কাজ করতে পারে। আচ্ছা 9 নম্বর হচ্ছে এখানে 9 নম্বর হচ্ছে সংকোচ, 10 হচ্ছে 1 এবং 2 ধর্মীয় বিয়ের দোহাই অসত্যের সুযোগ। আচ্ছা তারপর এখানে তোমার 11 হচ্ছে কি ঐক্য, 12 হচ্ছে ছোট গল্পের ধারণা এসেছে, আচ্ছা পাশ্চাত্য, 13 হচ্ছে তোমার কি এখানে 13 হচ্ছে কুকুর কষ্ট সহ করতে পেরে, আচ্ছা কুকুরের কষ্ট সহ করতে পেরে। 14 হচ্ছে এখানে কি তোমার 14-র অ্যান্সারটা এখানে নেই, আচ্ছা তোমরা একটু বলবা এটা কি হতে পারে। 15 হচ্ছে এখানে কি সুমহান, আচ্ছা তারপর এখানে 16 হচ্ছে মর্মী সাধনা, আচ্ছা তারপর 17 কি আছে, 17 অ্যান্সারটাও পাচ্ছি না এখানে আমরা, 17 অ্যান্সার এবং 14 অ্যান্সার তোমরা একটু কমেন্টে জানাবা। 18 হচ্ছে কালসারের শিং শিলানো, 19 হচ্ছে বৈজ্ঞানিক, আচ্ছা তারপর এখানে 20 এটা হচ্ছে লাস্টেরটা বেহায়াপনা, এখানে 21 যেটা আছে 21 কি আমরা একটু দেখি, 21-এর অ্যান্সারটা এখানে নাই, অনেকগুলো অ্যান্সার এখানে তিনি দেয় নাই। এখানে 22 হচ্ছে সাহসী লোক এবং 23, 24, 25 এই অ্যান্সারগুলো 26 এগুলো এখানে নাই, তোমরা একটু পজ করে অ্যান্সারগুলো যদি পারো দিয়ে দেবা এখানে কমেন্ট, অন্যদের সুবিধা হবে। আচ্ছা লাস্টেরগুলো কি আছে দেখি, এখানে 27 নাই, 28 হচ্ছে, হ্যাঁ এখানে লাস্টের যে নিশিন্দা এবং 30-এর অ্যান্সারটাও এখানে নেই, দুঃখিত ফর এগুলোর জন্য, কেউ পারলে দিয়ে দিয়ে।